তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? সমীরূপা ডেলি লাইফে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি।
হুম।
আজকের ভিডিও হচ্ছে যারা নতুন আছো, একেবারে না জেনে শুনে সোজা ঢপ করে ইউটিউবে একটা চ্যানেল খুলে দিয়ে ইউটিউবে চলে এসেছো, কিন্তু এর আগে পেছনে কিছুই তোমরা জানছো না।
তারপরে একটা কথা একটা করেছে, রাক্ষসটা একটা ছোট বাগান ছিল, বাগান।
তো এইরকম ক্ষেত্রে কিন্তু যেই ভুলগুলো আমার হয়েছে তার জন্য আমি চাই যাতে নতুন তোমরা ইউটিউবে কাজ করতে নেমেছো তারা যদি কিছু না জানো, না জেনে শুনে কখনো ইউটিউবে নামবে না, আগে সমস্তটা জেনে নেবে, তাহলে কিন্তু তোমাদের ইউটিউবে কাজ করতে ভীষণই সুবিধা হবে।
বাগানে না অনেকগুলো বাচ্চা বাচ্চা খেলা করতো। খেলা করতো। খেলার সময় যখন বাচ্চারা খেলাধুলা করছে তখন বাগানে রাক্ষস এসে গেছে।
আর যদি তোমরা ইউটিউবে কোনো কিছু না জেনে শুনে শুধু একটা চ্যানেল খুলে তোমরা সোজা চলে এলে ইউটিউবে, তাহলে কিন্তু তোমাদের সেই সাফল্যটা পেতে অনেক বছর লেগে যাবে, যেটা তোমরা জানতে বুঝতে বুঝতেই কিন্তু তোমাদের 3-4টে বছর পার হয়ে যাবে।
রাক্ষস এসে বলি, কে রে আমার বাগানে খেলা করে? তখন কে রে আমার বাগানে? তখন
আর যদি তোমরা সঠিক তথ্য জেনে বোঝে তারপর একটা চ্যানেল খোলো, তাহলে কিন্তু তোমাদের 1 বছরের মধ্যেই তোমরা তোমাদের চ্যানেলটাকে গ্রো করে নিয়ে যেতে পারবে, তোমরা চ্যানেলে খুব ভালোভাবে কাজ করতে পারবে।
বাচ্চারা রাক্ষস এসে গেছে, পালাচ্ছি পালাচ্ছি, দৌড় দিছে। একটা ছোট বাচ্চা ছিল, ও পড়ে গেছে। ও দৌড়ে পালাইলো।
তো যেই ভুলগুলো আমি করেছি, আমি চাই এরপর যারা নতুনভাবে চ্যানেলটা খুলছো তারা যেন এই ভুলটা দ্বিতীয়বার না করো।
লাফালাফি করতেছে, লাফালাফি করতে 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 দৌড় দিছে। হুম। বাচ্চাটা বলে, বাচ্চাটা বাচ্চাটা দৌড় দিচ্ছে তো
তাই বলছি, ইউটিউবে যারা নতুন জয়েন করেছো বা নতুন ঢুকেছো তাদেরকে বলবে সবার প্রথম তোমরা জানবে ভিডিও কিভাবে
সব বাচ্চা পালাই গেল।
শুধু হামাগুড়ি দিতে পায়।
তোমাদের আপলোড করতে হয়, ভিডিওর এডিটিং তোমরা কিভাবে করবে, ভিডিওর কিভাবে দিতে হয়, তার টাইম টেবিল সমস্ত কিছু জেনে তোমার কাছ থেকে কীরকম ধরনের কন্টেন্ট
হামাগুড়ি দিতে পারে। তখন রাক্ষস বাচ্চাটাকে ধরে খেয়ে নিল।
না, ও তো হামাগুড়ি দিয়ে পালাই গেছিল।
চাইছে ইউটিউব সমস্ত কিছু জেনে শুনেই কিন্তু তবেই কিন্তু
হুম।
নদী।
তোমাদেরকে ইউটিউবে ভিডিও আপলোড বলো, যা শর্টস বলো, ব্লগ ভিডিও, যেই ভিডিও দিতে চাও না কেন তার কিন্তু সঠিক নিয়ম আছে।
হুম। তখন তখন
সঠিক নিয়ম অনুযায়ী তাদের থাম্বনেইল, কন্টেন্ট, তারপর হচ্ছে সমস্ত কিছু ক্যাপশন, সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে দেখে শুনে তোমাদেরকে সাবমিট করে তারপর কিন্তু ভিডিওটাকে পোস্ট করতে হবে।
রাক্ষস বাচ্চাটাকে ধরছে, ধরে পড়েছিল পড়েছিল নেওয়ার পরে না রাক্ষস ওই একটা ইঁদুর ধরছে।
তাই বলছি, তোমরা যদি সঠিকভাবে কোনো কিছু না জানো, না বোঝো, তার আগে কিন্তু কোনো রকম চ্যানেল খুলবে না, কারণ চ্যানেল খোলার সাথে সাথে কিন্তু সেই দিন থেকে দিন গোনা শুরু হয়ে যায়।
ওই বাচ্চা, তুই আমাকে দেখে ভয় পাস না, এই রাক্ষস, বাচ্চাটা খাইছে দিছে।
যদি তোমরা লং ভিডিও দিয়ে, আগেই তো বলেছি আগের ভিডিওতে, লং ভিডিও দিয়ে যদি তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে।
রাক্ষস বাচ্চাটা বাচ্চাটা ওই রাক্ষস, আমাকে দেখে ভয় পা,
1 বছর পার হয়ে গেলে কিন্তু তোমাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম আস্তে আস্তে ইউটিউব কাটতে শুরু করবে। তাই যদি না জেনে বুঝে করা শুরু করো তাহলে কিন্তু 3-4 বছর তোমাদেরকে অলরেডি পার হয়ে যাবে, তাহলে তোমাদের চ্যানেলে কিন্তু আস্তে আস্তে সেই ওয়াচ টাইমটা কাটা শুরু করে যাবে।
যখন যখন বাচ্চাটা যখন ঘুমিয়ে নিল, বাচ্চাটাকে মারি দিল।
তাই বলছি আগে সমস্ত কিছু জানো, কিভাবে কি করতে হয় ইউটিউবে কাজ করতে গেলে, কিভাবে গ্রো করতে গেলে কিভাবে কাজ করতে হয়, কোন নিয়মে ভিডিও আপলোড দিতে হয়, সমস্ত কিছু জেনে তোমরা ভিডিও আপলোড করো।
বাচ্চাটা তারপর তুমি কি করছো তখন?
তো চলো আজকের মতো এইটুকু তথ্যই তোমাদের সাথে শেয়ার করা থাক, পরবর্তীতে আবারও আসবো নতুন কিছু তথ্য নিয়ে।
ও আমার খাইয়ে দিল। বাচ্চাটা তখন এসে কি করছে জানিস?
আমারও মনে হয় অনেক কিছু তোমাদের জানাই, কিন্তু আমারও একটু প্রবলেম আছে মোবাইলটার মধ্যে, যার জন্য আমি বড় ভিডিও করে দিতে পারছি না। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে আমাকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো। নতুন নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে আমার সাথে থেকে যেও। আর যদি তোমরা পুরনো বন্ধু তো আছোই, যাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে happy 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 new year. Tata.
তখন রাগ করছে।